আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে গণিত ক্লাস আবারও স্বাগতম। আমরা পূর্বে ক্লাসে অনুক্রম নিয়ে আলোচনা করেছি, ইনশাআল্লাহ আমরা আজকে ধারা নিয়ে আলোচনা করব। প্রথমত আমরা একটু পূর্বে ক্লাসের রিভিউ দিয়ে অনুক্রমটা কি, অনুক্রমটা একটু লক্ষ্য করে একটা উদাহরণ দেওয়া আছে 1, 3, 5, 7, এভাবে চলতে আছে। তার মানে হচ্ছে কতগুলো রাশি একটা বিশেষ নিয়মে সজ্জিত এবং প্রত্যেকটা রাশি তার পূর্বের পদ এবং পরের পদ কিভাবে সম্পর্কিত সেটা জানা যাচ্ছে, তাকে কি বলা হয়? অনুক্রম। এখন আমরা আসি ধারাটা কি। ধারা হচ্ছে, এখানে একটু লক্ষ্য করো, প্রত্যেকটা পদ কিন্তু কমা দ্বারা যুক্ত, প্রত্যেকটা পদ কমা দ্বারা যুক্ত, পরপর দুটি পদ কমার মধ্যে কি কমা দ্বারা যুক্ত। ধারা হচ্ছে কোনো অনুক্রমের প্রত্যেকটা পদ, পরপর প্রত্যেকটা পদ যদি যোগ চিহ্ন দ্বারা যুক্ত থাকে, প্লাস চিহ্ন দ্বারা যুক্ত থাকে, সেটাকে বলা হয় ধারা। সেটাকে বলা হয় কি ধারা? কি ধারা। কোনো অনুক্রম, এর অনুক্রম হচ্ছে কমা দ্বারা যুক্ত, আর ধারা হচ্ছে কি পরপর দুইটি পদ যোগ চিহ্ন দ্বারা যুক্ত, সেটাকে কি বলা হয়? ধারা। আমরা একটা ধারা লিখি 2 + 4 + 6 + 8 + dot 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 twice n। এটাও একটা কি? এটাও একটা ধারা, কারণ এটা আমরা যোগ চিহ্ন দ্বারা যুক্ত করেছি, পরপর দুইটি পদ যোগ চিহ্ন দ্বারা যুক্ত করেছি, সেটা কি হবে? সেটা হচ্ছে ধারা। এখন আমরা আসি ধারা নিয়ে আলোচনা করি। ধারা হচ্ছে দুই প্রকারের, ধারা হচ্ছে মূলত দুই প্রকারের, সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা। আমরা গুণোত্তর ধারা নিয়ে আলোচনা করব না, আমরা আলোচনা করব সমান্তর ধারা নিয়ে। সমান্তর ধারা কি? আমরা একটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। 2 + 4 + 6 + 8 + dot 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 plus twice n, ঠিক আছে? এটা একটা সমান্তর ধারার উদাহরণ। এখান থেকে আমরা কি কোনো কিছু লক্ষ্য করতে পারছি? এখান থেকে একটু লক্ষ্য করো, 4 বিয়োগ 2 সমান সমান 2, 4 আর 6 এর পার্থক্য 2, 6 আর 8 এর পার্থক্য 2, পরপর দুইটা পদের পার্থক্য কি 2 প্লাস 2, ঠিক আছে? তাহলে সমান্তর ধারার সংজ্ঞা হচ্ছে কোনো ধারার, যে কোনো ধারার পাশাপাশি দুইটি পদের পার্থক্য যদি সমান হয় সেটাকে কি বলা হয়? সমান্তর ধারা। যে কোনো ধারার পরপর দুইটি পদের পার্থক্য সমান হলে তাকে কি বলা হয়? সমান্তর ধারা। এটা একটা সমান্তর ধারা। তাহলে আমরা একটা সমান্তর উদাহরণ লিখি, 1 + 3 + 5 + 7 + 9, এটাও একটা কি সমান্তর ধারা। 1 + 4 + 7 + 10, এটাও একটা কি সমান্তর ধারা। প্রত্যেকটা পদের পার্থক্য কত? 3, ঠিক আছে? এটা একটা সমান্তর ধারা। এখন আমরা আসি সমান্তর ধারা মূলত দুই প্রকারের। সমান্তর ধারা আবার দুই প্রকারের, একটা হচ্ছে সসীম বা শান্ত ধারা, আর একটা হচ্ছে অসীম বা অনন্ত ধারা। তাহলে সসীম বা শান্ত ধারা কি? সসীম বা শান্ত ধারা হচ্ছে নির্দিষ্ট। তার মানে একটা লক্ষ্য করুন উদাহরণ, 1 + 3 + 5 + 7 + 9 + 11, এটা একটা কি সসীম বা শান্ত ধারা। আমরা কিভাবে বুঝছি? এটা হচ্ছে প্রথম পদ। এখানে আমরা কোন ধারার কোন ধারাকে প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়। কোন ধারার প্রথম পদকে এ দ্বারা এবং সাধারণ অন্তর মানে দুইটা পদের মধ্যে পার্থক্য বা বিয়োগফলকে অন্তর বলা হয়। প্রথম পদকে এ এবং সাধারণ অন্তরকে ডি এবং শেষ পদকে বলা হয় পি, শেষ পদ সমান পি, ঠিক আছে? তাহলে প্রথম পদ 1 এবং শেষ পদ পি সমান 11। প্রথম পদ জানা আছে, শেষ পদ জানা আছে। এটা কি হবে? এটা একটা সসীম বা শান্ত ধারা, মানে নির্দিষ্ট। এখানে কিন্তু আমাদের শেষ পদটা জানা আছে। আমরা একটা লিখি 2 + 6 + 10 + 14 + 18, এটাও একটা কি সসীম, সসীম বা শান্ত ধারা, ঠিক আছে? এটা একটা সসীম বা শান্ত ধারা। এখন আমরা আসি অসীম বা অনন্ত ধারা কি। প্রথমত আমরা একটা উদাহরণ দেখি, 2 + 4 + 6 + 8 + dot dot dot, এভাবে চলতে থাকবে। এটাও কিন্তু সমান্তর ধারার অন্তর্ভুক্ত। প্রত্যেকটা পদের পার্থক্য কত? 2, ঠিক আছে? তাহলে সসীম ধারা অসীম ধারার মধ্যে পার্থক্য কি? সসীম ধারা হচ্ছে নির্দিষ্ট, আর অসীম ধারা হচ্ছে শেষ পদটা আমাদের জানা নেই, শেষ পদটা অসীম পর্যন্ত বিস্তৃত, আমাদের জানা নাই। সুতরাং এটা কি হবে? অসীম বা অনন্ত ধারা। আসো এখন আমরা একটা সমান্তর ধারা লিখি। সমান্তর ধারা 1 + 3 + 5 + 7 + 9 dot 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 dot, এভাবে কি চলতে থাকবে। এটা একটা সমান্তর ধারা। কিভাবে বসলাম? প্রত্যেকটা পদের পার্থক্য সমান, পরপর দুটি পদের পার্থক্য সমান। এখানে কি 2 2 2, প্রত্যেকটা পদের পার্থক্য কত? 2 2, তাই না? এটা হচ্ছে কি সাধারণ অন্তর। সমান্তর ধারার প্রথম পদকে কি দ্বারা প্রকাশ করা হয়? প্রথম পদকে প্রকাশ করা হয় এ দ্বারা। এ সমান কত তাইলে? 1। এটা হচ্ছে কি প্রথম পদ, 1 হচ্ছে কি প্রথম পদ। সাধারণ অন্তরকে কি? সাধারণ অন্তরকে প্রকাশ করা হয় ডি এর মাধ্যমে। সাধারণ অন্তরকে প্রকাশ করা হয় ডি এর মাধ্যমে। ডি এর মান কত হবে? ডি সমান দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। দ্বিতীয় পদ হচ্ছে 3 বিয়োগ 1 সমান সমান 2। তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ, দুইটা পদের পার্থক্য সমান সমান কত? 2। চতুর্থ পদ 7 মাইনাস 5 সমান সমান কত? 2। প্রত্যেকটা কিন্তু 2 2 2 সাধারণ, তাই না? তাহলে সাধারণত কি হবে? 2। এখন আমরা আসি, একটু লক্ষ্য করো, এখানে কিন্তু ডি না, প্রত্যেকটার মধ্যে ডি, প্রত্যেকটার মধ্যে কি পার্থক্য? ডি পার্থক্য না? ডি সমান কত? 2। আমরা সমান্তর ধারার সংজ্ঞা কি জানি? যে কোনো ধারার প্রত্যেকটা দুইটা পদের পার্থক্য যদি সমান হয়, যে কোনো ধারার পরপর দুটি পদের পার্থক্য যদি সমান হয়, সেটাকে কি বলা হয়? সমান্তর ধারা। সুতরাং সংজ্ঞা অনুসারে আমরা কি বলতে পারি? প্রথম পদ কত? প্রথম পদ সমান কত? এ। প্রথম পদকে আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি? এ। এখন দ্বিতীয় পদ কত হবে? দ্বিতীয় পদ হবে a a plus d, তাই না? এর মান কত? 1, ডি এর মান কত? 2 সমান সমান 3। তাহলে দ্বিতীয় পদ, তাই না? এখন তৃতীয় পদ কত হবে? তৃতীয় পদ সমান এ প্লাস এ একটা ডি, এ দুইটা ডি, তাই না? 2d। যেমন ধরো 1 প্লাস 2 ইন্টু 2 সমান সমান 1 প্লাস 4 সমান সমান 5, তাই না? তৃতীয় পদ কত? 5। এভাবে কিন্তু চলতে থাকবে, তাই না? এভাবে চলতে থাকবে। এখন যদি তৃতীয় পদ যদি a plus twice d হয়, এরপর আমরা না, সুতরাং নির্ণয় ধারাটি কি হবে? সুতরাং নির্ণয় ধারাটি হবে a plus a plus d plus a plus twice d plus dot dot dot, এভাবে চলতে থাকবে। এটা হচ্ছে নির্ণেয় ধারা। ওকে, এখন আমরা সমান্তর ধারার সাধারণ পদ নির্ণয় করব। আসলে আমরা দেখি সমান্তর ধারার সাধারণ পদ কি হয়। আমরা একটা ধারা রাখতেছি, এটা হচ্ছে সমান্তর ধারা। সমান্তর ধারার সাধারণ পদ নির্ণয়, সমান্তর ধারার সাধারণ পদ নির্ণয়। কিভাবে আমরা সাধারণ পদ নির্ণয় করতে পারি? এখানে এ ধারার মধ্যে প্রথম পদ কি? প্রথম পদকে আমরা কি দিয়ে প্রকাশ করছি? প্রথম পদকে আমরা প্রকাশ করছি এ দ্বারা। প্রথম পদ সমান এ। আমরা এটাকে এভাবে লিখতে পারি a plus 1 minus 1 into d, 1 minus 1 সমান 0, ডি এর সাথে গুণ করলে 0, শেষ কি থাকতেছে এ। আমরা এভাবে কিন্তু এ সমান এটা লিখতে পারি, তাই না? এখন দ্বিতীয় পদ কি হবে? দ্বিতীয় পদ হচ্ছে এ প্লাস ডি, না? দ্বিতীয় পদ হচ্ছে এ প্লাস ডি। আমরা এটাকে একটু সাজাই, এ প্লাস এখানে কত আছে? 1, তাই না? তাহলে কি হবে? ডি এর আগে 1 আছে মনে মনে, তাই না? 2 মাইনাস 1 সমান সমান কত? 1 ইন্টু ডি। তাহলে এটা আর এটা সেম, একই। তৃতীয় পদ কি হবে? তৃতীয় পদ হবে এ প্লাস টুয়াইস ডি, না? তাহলে আমরা এটাকে সাজাই, এ প্লাস যেহেতু 2 আছে আমরা কি লিখবো? 3 মাইনাস 1 ইন্টু ডি, তাই না? A plus 3 minus 1 into d। চতুর্থ পদ কি হবে? এটা একটু নিজে বের করো। চতুর্থ পদ কি হবে? এ প্লাস 3d সমান সমান এ প্লাস এখানে কত হবে? 4 মাইনাস 1, তাই না? ইন্টু ডি। এভাবে যেতে থাকবে, এভাবে ধারাটা বৃদ্ধি পেতে থাকবে। এখন আমরা এনতম পদ কত পাবো? চতুর্থ পদ, এবার প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। আমরা এখন এনতম পদ নির্ণয় করি। এনতম পদ সমান সমান কত হবে? এ, আমরা এ রেখে দিচ্ছি, এ প্লাস, তাহলে একটু লক্ষ্য করো 1 2 3 4 এভাবে বৃদ্ধি পাচ্ছে না, 5 6 এভাবে বৃদ্ধি পেতে থাকবে। সুতরাং এন, আমরা এটাকে লিখতে পারি এন, মাইনাস চিহ্ন বসাইছি, মাইনাস 1 ইন্টু ডি। তাহলে এন তম পদ এডিটা রাখছি। তাহলে এন তম পদের সূত্র কি? A plus n minus 1 whole into d। এখানে এন তম পদ হচ্ছে সাধারণ পদ, এখানে এন তম পদকে সাধারণ পদ বলা হয়। A plus n minus 1 whole into d, এটা কি এটা হচ্ছে এনতম পদের সাধারণ পদ, এনতম পদের সাধারণ পদ। এখন আমরা উদাহরণ 2টা সমাধান করে দিই একটু। উদাহরণ 2, প্রশ্নটা কি হবে? 5 plus 8 plus 11 plus 14 plus dot dot dot, ধারাটি এভাবে চলতে থাকবে। ধারাটির প্রশ্ন আছে, ধারাটির কোন পদ 383, ধারাটির কোন পদ 383, ধারাটির কোন পদ 383, 383। মনে করি এনতম পদ 383। আমরা কি প্রথম আমরা কি প্রথম পদ কি প্রথম পদ সরি প্রথম পদ এ সমান কত? প্রথম পদ এ সমান 5। সাধারণ অন্তর কি হবে? সাধারণ অন্তরকে কি দ্বারা প্রকাশ করা হয়? ডি দ্বারা। দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ 8 মাইনাস 5 সমান সমান 3। 3 হচ্ছে কি সাধারণ অন্তর। মনে করি এনতম পদ 383, মনে করি এনতম পদ 383। তাহলে আমরা এনতম পদের সংজ্ঞা কি জানি? আমরা জানি এনতম পদ ইকুয়াল টু, আমরা পূর্বে একটা সংজ্ঞা শিখছি না এনতম পদের সংজ্ঞা, আমরা জানি এনতম পদ সমান কি a plus n minus 1 whole into d। এখন প্রশ্ন মতে কি হবে? A plus n minus 1 into d সমান সমান 383। তার মানে এনতম পদ কত? 383। আমরা যেহেতু এনতম পদ 383 ধরছি, আর এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus 1 into d। এখন আমরা মানটা বসাই দিই। এর মান কত? এর মান হচ্ছে 5 প্লাস n এর মান তো আমরা জানা নেই, n minus 1 into d এর মান হতো 3 সমান সমান 383। এখন আমরা মানটা বসাই, বা 5 প্লাস thrice n minus 3-এর সাথে n গুণ করছি মাইনাস 3 is equal to 383 বা 3n plus 2 সমান সমান 383। এখন 2টা এ পাশে চলে যাবে, 3n minus 383 বিয়োগ 2 বা 3n সমান সমান 381। এখন n সমান কত? বা n সমান 381 ভাগ 3। আমরা ভাগটা করে দেখাই, 381 ভাগ 3, 3 একে 3, নিচে 8 নামবে, 3 দুগুণা 6, এখানে নিচে 2 নামবে এবং উপর থেকে 1 নামবে, 3 সাতা 21।
সমান সমান, সুতরাং এন সমান কত? এন সমান 127। সুতরাং এন সমান 127। তাহলে এন তম পদ কত হবে? ধারাটির কোন পদ 383? উত্তর হবে 127তম পদ হবে 383। 127তম পদ হচ্ছে 383। তোমরা বইয়ের যে কাজটা আছে সেটা নিজেরাই করে নিবে। আশা করি আজকে ক্লাসটা তোমরা উপভোগ করেছো। যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, না বুঝে থাকো, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ইনশাল্লাহ আমি আরো সহজ করে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি ক্লাসটা উপভোগ করে থাকো তাহলে আমাদের সঙ্গে থাকো আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো, যাতে করে তারাও উপকৃত হতে পারে। আর ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।